সবাইকে জানাই ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আল্লাহর রহমতে আমার ঈদ কিন্তু ভালোই কাটলো। এই যে চাঁদ রাতে মা মেয়ে মিলে কিন্তু মেহেদি দিয়েছি, আর আবার আমার বাড়ির সবাই কিন্তু মেহেদি দিয়েছে। তারপর এই যে সকালে একদম ভোরে ঘুম থেকে উঠে রান্নাবান্না করছি। আর রান্না করছি কুলসুম সেমাই। আমি সেমাইটাকে আগে ঘি দিয়ে ভেজে তারপর এতে ঘন দুধের মধ্যে সেমাইটা দিয়ে দিয়েছি আর লাচ্ছা সেমাই রান্না করেছি। আর আমাদের সকালের আয়োজনটা খুব কম ছিল, যেহেতু আমরা ঈদের দিন একটা রিসোর্টে ঘুরতে যাব, সেজন্য আমাদের খাওয়া দাওয়াটা কিন্তু একদম সিম্পল ছিল। দু রকমের সেমাই আর ভুনা খিচুড়ি আর গরুর মাংস, এটা খেয়েই আমরা কিন্তু সকাল 11টার দিকে রিসোর্টের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আর রিসোর্টটা ছিল কুমিল্লায়, সিয়ারা রিসোর্ট। যেহেতু আমার শ্বশুর বাসা কুমিল্লা, সেহেতু আমরা এখানে আমার পরিবারের সবাই মিলে আমরা কিন্তু এই রিসোর্টটাতে ঘুরতে গিয়েছি। আল্লাহর রহমতে আমার পরিবারের সদস্য সংখ্যা কিন্তু বেশি। আমার হাজব্যান্ডরা চার ভাই, এক বোন, আর আমরা চার জা সবসময় কিন্তু একসঙ্গে ঘুরতে যাই, একসঙ্গে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে আমাদের একসঙ্গে কাজ করা। আমরা কিন্তু পরিবারের সবাই মিলে একসঙ্গে কাজ করি। আর পরিবারের সবাই মিলে একসঙ্গে থাকলে বা একসঙ্গে কাজ করলে যে কোনো কাজে কিন্তু অনেক আনন্দ, অনেক আনন্দ, অনেক খুশি। আমাদের পরিবারটা আল্লাহর রহমতে আমাদের বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু খুব বেশি খুশি। আমাদের বাসায় এই যে সবাই এসেছে, এত আনন্দ করতেছে বাচ্চারা, খেলাধুলা থেকে শুরু করে অনেক আনন্দ। আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই তো আমরা সকালে খিচুড়ি মাংস খেয়েই কিন্তু বের হয়ে গিয়েছি। তারপর এই যে রিসোর্টে আমরা চলে এসেছি। আমাদের মানে বুফে খাওয়া ছিল, দুপুরে ছিল বুফে খাওয়া। আর বুফে কিন্তু একদম বাংলা, তারপর চাইনিজ, সব আইটেমই ছিল এই বুফেতে। এই তো আমরা সবাই, পরিবারের সবাই মিলে কিন্তু দুপুরে এই যে বুফে খেয়ে নিয়েছি। তারপর বুফে খেয়ে আমরা কিছুক্ষণ রেস্ট করে আবার কিন্তু রিসোর্টের উদ্দেশ্যে, মানে রিসোর্টের ভিতরটা ঘুরে দেখেছি। আর আমরা কিন্তু খাওয়ার আগে সুইমিং করেছি, বাচ্চারা থেকে শুরু করে সবাই। আর রিসোর্টটা কিন্তু যেহেতু ঈদের দিন, রিসোর্টটা কিন্তু সকালের দিকে একদম ফাঁকা ছিল। আর আমার বাচ্চারা থেকে সবাই কিন্তু খুব বেশি আনন্দ করেছে। আর আমার বড় জা আর আমি, আমরা দুজন মিলে আমাদের এই পেজটা খুলেছি। আমরা দুজনে রান্নাবান্না করি, সেই রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করব। এই যে আমরাও কিন্তু রিসোর্টটা ঘুরে দেখছি, রিসোর্টটা কিন্তু আসলে খুব সুন্দর। আর বিকেলের দিকে এই যে মানুষজন একটু বেশি হয়ে গিয়েছিল, তারপর আমরা বিকেলে ঘুরে সন্ধ্যার স্ন্যাক্স খেয়ে তারপর আমরা কিন্তু সন্ধ্যার পরে আবার চলে এসেছি। আর রিসোর্টটা আমাদের বাসা থেকে বেশ কাছেই ছিল। এই তো আমার ঈদের দিনটা আল্লাহর রহমতে ভালোই কাটলো। আপনারাও সবাই ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে থাকবেন, দেখবেন খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।